সকাল সকাল মেয়েকে নিয়ে স্কুলে চলে গেলাম। তো আজকেও মেয়ের পরীক্ষা ছিল 10টা থেকে, তো আমি ভাবলাম যে একটু আগেই চলে যাই। সাথে করে ছেলেকেও নিয়ে গিয়েছিলাম। তো ছেলেকে ওর টিচারের কাছে পড়তে দিয়ে আমি আমার মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে চলে গেলাম। তো একটু সকালবেলায় চলে গিয়েছি, তো গিয়ে দেখি তেমন কোনো স্টুডেন্ট আসে নাই। তো ভাবলাম যে মেয়ের সাথে কিছুক্ষণ থাকি, তারপরে বাসায় চলে আসব। আর বাহিরে অনেক ফুল গাছ লাগানো ছিল স্কুলের সামনে, গাঁদা ফুল। আর এই গাঁদা ফুলগুলো না একটু অন্যরকম, মানে অনেকটা বড় আর মাঝখানের অংশটা না একটু সবুজ থাকে। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর দেখলাম যে আস্তে আস্তে বাচ্চারা চলে এসেছে। তো আমার মেয়ের ক্লাসরুম হচ্ছে তিনতলায়, তো ওকে নিয়ে আমি তিনতলায় চলে আসলাম। তো ভাবলাম যে ওকে ওর ক্লাসে বসিয়ে দিয়ে তারপরে বাসায় চলে আসব। আর ওদের স্কুলের উপরে উঠতে দেয় না কাউকে, কোনো গার্ডিয়ানকে, মানে গার্ডিয়ানরা শুধু গেট পর্যন্তই আসতে পারে। তো আজকে যেহেতু একটু সকালবেলায় চলে এসেছি, দারোয়ান ভাইয়া আমাকে ভিতরে আসতে দিয়েছে। বললাম যে মেয়েকে তো এখন আমি একা রেখে যেতে পারবো না, যেহেতু তেমন কোনো স্টুডেন্ট আসে নাই, আমি মেয়ের সাথে কিছুক্ষণ থাকতে চাই। তো উনি আমাকে পারমিশন দিয়েছে আর আমি ভিতরে চলে আসছিলাম আর কি। তো আমার মেয়ের কিছু ফ্রেন্ড চলে এসেছে, তো আমি ওদের সাথে আমার মেয়েকে দিয়ে তারপরে আমি নিচে চলে এসেছি। তারপর আমি বাসায় চলে আসলাম আর রান্না বান্না রেডি করছি। আর আমি মাছ ভিজিয়ে নিয়েছি রান্না করার জন্য। আর এদিকে হচ্ছে গতকালকে রাইসার বাবা বাজার থেকে একটা লাউ নিয়ে এসেছিল, তো আমি লাউটাও রান্না করব আজকে। তো আমি একটা পিলারের সাহায্যে স্কিনটা ছাড়িয়ে নিচ্ছি। আর সাথে আমি রান্না করব হচ্ছে এখানে মূলা শাক। আর মূলার ডাটাগুলো আমি আজকে রান্না করব। মূলত ডাটাগুলো দেখেই আমি নিয়ে এসেছি, স্কুল থেকে আসার সময় ভ্যান থেকে শাকগুলো কিনে নিয়ে এসেছি। এই তো আমার লাউ কাটা হয়ে গিয়েছে। আর এদিকে আমি মাছটা পিস করে নিয়েছি, তো এই মাছগুলো আমি ফ্রাই করে নিব। আর এদিকে হচ্ছে আমি কাঁচামরিচ আর হচ্ছে বেশি করে রসুন দিয়ে শাকটা ভাজি করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি লাউ রান্না করে নিচ্ছি মাছের মাথা দিয়ে, আর সাথে হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতা তো অবশ্যই দিব, যেহেতু শীতের সিজন। আর আমি এমনিতেও সারা বছরই ধনিয়া পাতা খাই, মানে পাওয়া যায় তো এখন সবসময়, এই জন্য। আর এই যে ডাটাগুলো রান্না করে নিয়েছি, সাথে আমি চিংড়ি শুটকি দিয়ে রান্না করেছি। আর এত মজা হয়েছিল আজকে মূলা শাকের ডাটাগুলো, মানে কি বলবো। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু ছাদে গিয়েছিলাম। আমাদের বাসার সামনে কিছুটা খালি জায়গা আছে, তো এখানে বিকেলবেলায় দেখলাম বাচ্চারা খুব সুন্দর খেলাধুলা করে। তো আমার ছেলে মেয়ে তো বাসার ছাদ থেকে দেখে খুবই খুশি হয়, মানে ওদের খেলাগুলো খুবই এনজয় করে। আর নিচে চলে আসলাম কিছুক্ষণ ঘোরাঘুরি করে, তারপরে আমি আমার ছেলে মেয়ের জন্য একটু দুধ গরম করে নিচ্ছি, আর হচ্ছে আমি আমার জন্য একটু মশলা চা করে নিচ্ছি। আর বিকেলবেলা রাইসার বাবা একটু বাহিরে গিয়েছিল, তো আসার সময় কিছু ফল নিয়ে এসেছিল। তো এখানে আপেল আছে। আর এখন কমলাগুলো এত টক, বাচ্চারা কমলা একদমই খেতে চায় না। তো কিছুদিন আগে কমলা নিয়ে এসেছিল, তো ওরা তো একদমই খায়নি।
তো ভাবলাম যে আপেল নিয়ে আসলে হয়তো খাবে। তো আপেলগুলো কিন্তু খুবই মিষ্টি ছিল। আর গতকালকে দুইটা আনারস নিয়ে এসেছিল, তো কাটা হয়নি আমার এখনও। আর এদিকে হচ্ছে মোয়া নিয়ে এসেছে মুড়ির, আর এখানে হচ্ছে চিড়ার। তো এগুলা আমি ছোটোবেলায় খেতাম, তো অনেক দিন যাবৎ খাইনি, তো আজকে নিয়ে এসেছে।
আর
আনার সাথে সাথে আমার খুবই খেতে ইচ্ছে করছিল, তখন আমি প্যাকেট ছিঁড়ে
দুইটা খেয়ে নিয়েছি। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, অনেকদিন পরে খেয়েছি তো।
আজকে সন্ধ্যার নাস্তায় অন্য কিছু করলাম না, রেডিমেড খাবার দিয়ে সন্ধ্যার নাস্তাটা আজকে খাওয়া হবে। তো আমি রাইসা রাহাতের জন্য দুধ গরম করে নিয়েছি, আর আমার জন্য একটু লিকার চা করে নিয়েছি। তো ভাবলাম যে সাথে একটা আপেল কেটে নেই, আর মুড়ির মোয়া তো আছে। আর শীতকালের আপেলগুলোও কিন্তু তেমন মিষ্টি থাকে না, তবে আজকের আপেলগুলো খুবই ভালো ছিল আর একদম রসালো ছিল। তো খাবার রেডি করে নিয়েছি, আর রাইসা রাহাতকে একটু ডাক দিয়ে দিচ্ছিলাম যাতে ওরা চলে আসে। আর এখন একটু দুধ খেয়ে ওরা পড়তে বসে যাবে। আর এখন যেহেতু শীতকাল, গরম খাবার কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। যেহেতু আমি ভিডিও নিজেই করি, তার কারণে কিন্তু একটু সময় লেগে যায় সব কিছু গুছিয়ে নিতে। তো চা ঠান্ডা হয়ে গিয়েছিল, দুধও ঠান্ডা হয়ে গিয়েছিল, তারপরে আমি ওভেনে দিয়ে আরেকটু গরম করে নিয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।